প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় জলে ভিজে বা বৃষ্টিতে ভিজে আমাদের টাকাগুলো একেবারে ভেজা চুপচুপে হয়ে যায়। রোদ্রে দিয়েও তো টাকা পয়সা শুকানো যায় না, তাই কী tips অ্যাপ্লাই করতে পারি? পেপারের মাঝখানে আপনারা টাকাটাকে রেখে নেবেন, আয়রনটা এইভাবে গরম করে নেবেন। তারপর যদি ইস্ত্রি বা আয়রন দিয়ে এইভাবে একটু গরম করতে থাকেন পেপারটাকে, দেখবেন পেপারের ভাঁজে যে টাকাটা রেখেছেন একেবারে গরম হয়ে যাবে। আপনাদের রোদ্রে দেওয়ারও প্রয়োজন নেই, আগুনের পাশে রাখারও দরকার পড়বে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, আমরা যে পাত্রে দুধ জাল দিই, দেখা যায় পাত্রের গায়ে বেশ কিছুটা সর থেকে যায়, আমরা এটাকে কোনো কাজে ব্যবহার করি না, ধুতে বের করে দিই। তাই এই পাত্রটাকে আমরা ইউজ করতে পারি। কিভাবে দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আটা। যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা, সামান্য পরিমাণ হলুদ। খুব ভালো করে এবার এটাকে মিশিয়ে নিচ্ছি এইভাবে। এবার এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, এটা দারুণ একটি প্যাক আমাদের তৈরি হয়ে গেল। ত্বকের জন্য ভীষণ উপকারী, ত্বকের ট্যান রিমুভ করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। তাই দুধের সর আপনারা এইভাবে ফেলে না দিয়ে মুখে হাতে পায়ে ইউজ করতে পারেন। 1-2 মিনিট মাসাজ করার পর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন হাত পা মুখ হবে আগের তুলনায় অনেকটা উজ্জ্বল। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের পেনের ঢাকনা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তাই এখানে আমি একটি তেলের ঢাকনার পেনের ঢাকনা নিয়ে নিয়েছি। পেনের ঢাকনাটাকে খুলে নিলাম। এবার কি করব, লোহার শিক গরম করে নিয়েছি, পেনের ঢাকনায় ছিদ্র করে নিচ্ছি আর তেলের বোতলের ঢাকনার ঠিক মাঝখানেও ছিদ্র করে নিলাম। এই দুটোকে এবার কি কাজে আমরা ইউজ করব বন্ধুরা, ছিদ্রটা ছোট হয়ে গেছে বলে আরেকটু বড় করে নিচ্ছি। তেলের বোতলের ঢাকনার ঠিক মাঝখানে পেনের ঢাকনাটাকে ঢুকিয়ে দিলাম। এবার আমরা অনেক সময় তেল ঢালতে গেলে বেশি তেল পড়ে যায়, তাই এই ধরনের বোতল অনলাইন থেকে বা বাজারে কিনতে গেলে অনেক দাম, বাড়িতেই কিন্তু তৈরি করে নিতে পারি বোতলগুলো। এখানে চামচে সামান্য পরিমাণ আমি বোরোলিন নিয়ে নিচ্ছি। মোমবাতির ওপর রেখে বোরোলিনটাকে হালকা গরম করে নেব। কি কাজে আমরা এই বোরোলিনটা ব্যবহার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের পায়ের না বুড়ো আঙুলের সাইডে প্রচণ্ড ব্যথা করতে থাকে, নখ কুনি ওঠে। তাই সামান্য পরিমাণ বোরোলিন গরম করে যদি আপনারা 2-3 দিন এইভাবে দিয়ে দেন, নখ কুনি কমে যাবে, হাজার যাদের সমস্যা আছে হাজার সমস্যাও কমে যাবে। আমাদের বাড়িতে যে রূপোর এই ধরনের অলঙ্কারগুলো আছে অনেক সময় কালো হয়ে যায়, সামান্য টমেটো সস দিয়ে মাখিয়ে রাখুন। তারপর পুরনো একটি টুথব্রাশের সাহায্যে এইভাবে একটু ডলে নেন। আপনাদের সোনার দোকানে নিয়ে যেতে হবে না রূপোর নোংরা পরিষ্কার করতে, ঘরেই দেখবেন যে রূপোর অলঙ্কারগুলো নতুনের মতো চকচক করছে আর টাকাটাও বেঁচে যাবে। আটা আমরা সবাই কি করি, হাত দিয়ে মাখি। অনেক সময় সবজি কাটতে মাছ কাটতে গিয়ে আমাদের হাত কেটে যায়, হাত দিয়ে আটা মাখতে পারি না। এই ধরনের একটি পলিথিন নিয়ে নেবেন, যে পলিথিনগুলো ব্যবহারের কোনো ক্ষতি হবে না। পলিথিনের মধ্যে আমি আটাটা এইভাবে মেপে নিলাম মেজারমেন্ট করে।
তারপর দেখুন আমি নুন দিয়ে দিচ্ছি, মাঝখানটা ফাঁকা করে নেব। অল্প অল্প করে জল দিয়ে দেবো। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি আটা মাখার জন্য। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে আপনারা একটু যদি ডলে নিই, আটাটা কিন্তু খুব সুন্দর মাখা হয়ে যাবে। কোনো রকম এখানে আটাতে আমাদের হাত দেওয়ার প্রয়োজনই পড়বে না বন্ধুরা। এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন, কিংবা পুরনো চার্জার থাকলে ফোনের এইভাবে চার্জারটা নিয়ে আপনারা একটু ওপরে এইভাবে একটু ডলতে থাকবেন আলতো হাতে। দেখবেন আপনাদের নর্মালভাবে যে আটা মাখা তার থেকেও এইভাবে যদি আটা মাখেন আটাটা খুব সুন্দর মাখা হবে। এমনকি রুটি তৈরি করলে রুটিটা কিন্তু খুব সুন্দর নরম থাকবে অনেকক্ষণ পর্যন্ত। দেখুন এইভাবেই আমার আর সময়ও কিন্তু বন্ধুরা অনেকটা লাগবে না। এখানে দেখুন 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমার আটাটা কিন্তু মাখা হয়ে যাচ্ছে, একেবারে হাত লাগানো ছাড়াই। এবার আমি প্যাকেটটার থেকে আটাটাকে আপনাদের বের করেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর নরমভাবে আমার আটাটা মাখা হয়ে গেল। ভালো লেগে থাকলে টিপসটি কিন্তু আপনারাও বন্ধুরা অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। আশা করছি আপনারাও উপকার পাবেন। দেখুন প্যাকেটের গায়েও কিন্তু অনেকটা পরিমাণ এখানে আটা লেগে নেই। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। বন্ধুরা ওয়াইপার আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। এখানে একটি ওয়াইপার নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমি নিয়ে নিচ্ছি পুরনো একটি তাওয়ালে। পুরনো তাওয়ালেটাকে এইভাবে ওয়াইপারের ওপর রেখে খুব ভালো করে এটাকে এইভাবে ওয়াইপারের মধ্যে মুড়িয়ে নিতে হবে। আমাদের বাড়িতে অনেক এক্সট্রা পেনের ঢাকনা থাকে, পেন নষ্ট হয়ে যায় ফেলে দিই, ঢাকনাগুলোকে ফেলবেন না। এইভাবে পেনের ঢাকনাটাকে আমি তাওয়ালের ওপরে ওয়াইপারের সঙ্গে লাগিয়ে দিচ্ছি, তাহলে সহজে খুলবে না। এটাকে কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই আমাদের ঘরটা মুছে নিতে পারি। খাটের তলা, আলমারির তলা যেখানে হাত পৌঁছায় না সেখানে কত সহজেই মোছা হয়ে যায়। সেই সঙ্গে আমাদের রান্নাঘরের দেয়ালও কিন্তু আমরা মুছে নিতে পারি। আর এইভাবে পেনের ঢাকনা লাগানোর কারণে দেখুন ক্যাপটাও কিন্তু খুলে যাবে না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে অনেক পেনের ঢাকনা থাকে এইগুলোকে আমরা যদি রেখে দিই যত্ন করে অনেকটা টাকা বেঁচে যেতে পারি। কিভাবে আমাদের টাকা বাঁচবে? আমাদের বাড়িতে যখন জামা কাপড় মেলে দিই ছাদে, অনেক সময় অনেক জামা কাপড় থাকলে অনেক ক্লিপের প্রয়োজন হয়, ক্লিপ কম পড়ে যায়, সেক্ষেত্রে পেনের ঢাকনায় কিন্তু আমরা ক্লিপ হিসাবে ব্যবহার করতে পারি। দেখুন এইভাবে পেনের ঢাকনাগুলো লাগিয়ে দিলে জামা কাপড় কিন্তু হাওয়ার লাগার কারণে পড়ে যাবে না। পরের যে টিপসটি শেয়ার করব চলুন তাহলে দেখে নিই। অনেক দিন নেল পালিশগুলো যদি আমরা রেখে দিই বাড়িতে, অনেক সময় নেল পালিশগুলো না শুকিয়ে যায়, আর নেল পালিশগুলো শুকিয়ে গেলে পুরো বেকার হয়ে যায়, পরা যায় না। তাই এই ধরনের নেল পালিশগুলো আমরা কিভাবে আবার ইউজ করতে পারবো, এখানে একটি আমি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলের মধ্যে নেল পালিশগুলোকে আমাদের কয়েক মিনিট এইভাবে রেখে দিতে হবে। দেখুন কয়েক মিনিট বন্ধুরা এইভাবে যদি রাখেন নেল পালিশগুলো গরম তাপের কারণে আবার কিন্তু সেই লিকুইড ফর্মে চলে আসবে। আমরা নেল পালিশগুলো বেকার হিসাবে ফেলতে লাগবে না, আমরা আবার ইউজ করতে পারবো। পরের যে tips টি শেয়ার করব, সবজি কাটা, মাছ কাটা, এমনকি ঘর মোছার ফলে অনেক সময় নখগুলো না নোংরা হয়ে যায়, কালো নোংরা ঢুকে যায়, কিভাবে পরিষ্কার করতে পারি। টুথপেস্ট নিয়ে নিলাম পুরনো একটি ব্রাশে, নখগুলোকে এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নেব। এইভাবে যদি আমরা মাঝে মাঝে নখ পরিষ্কার করি, নখের কালো নোংরা খুব সহজেই চলে যাবে। তারপর দেখুন আমি নর্মালভাবে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। যে নখগুলো একেবারে কালো ছিল এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে একেবারে। পরবর্তী যে tips টি চলুন দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় যে লুচি বেলতে গেলে না অনেকটা সময় লাগে, পারফেক্ট গোল হয় না, তেল ছাড়া লুচি বেলা যায় না। তাই তেল ছাড়া লুচি বেলার জন্য এখানে দেখুন আমি অনেকগুলো ছোট ছোট পলিথিন কেটে নিয়েছি, আর এইভাবে একটি করে লুচির লেচি দিয়েছে আর একটি করে পলিথিন দিয়েছে। একটি হাতার সাহায্যে এভাবে গোল গোল ঘোরাচ্ছি, কত সহজেই একসঙ্গেই কিন্তু আমরা 5-6টা লুচি এইভাবে বেলে নিতে পারি। আর দেখুন এইভাবে যদি আমরা লুচিগুলো বেলে নিই, একই সময়ের মধ্যেই অনেকগুলো লুচিও আমাদের বেলা হয়ে যাবে, আর একটি লুচির সঙ্গেও কিন্তু আরেকটি লুচি আমাদের গায়ে গায়ে লাগবে না। পরবর্তী যে tips টি চলুন তাহলে দেখে নিই। এই ধরনের পেন কম বেশি প্রত্যেকেরই বাড়িতে থাকে, ঢাকনা দেওয়াও থাকে। আমাদের বাড়িতে যে সূচগুলো থাকে অনেক সময় এখানে ওখানে রাখার ফলে সূচগুলো হারিয়ে যায়, সুতোর মধ্যে রাখলে হাতে ঢুকে যায়। আপনারা এইভাবে পেনের মধ্যে রাখবেন, তাহলে একটি সূচও আপনাদের হারাবে না, নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন প্রয়োজন তখন আপনারা এইভাবে সূচগুলো বের করে ইউজ করতে পারবেন।